জয় বড়মা। আজ আমার ট্রাভেল ফুড লাইফের গন্তব্যস্থল ছিল নৈহাটির বড়মা দর্শন। আমার চ্যানেলে ট্রাভেল ফুড অ্যান্ড লাইফে সকলকে স্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ সবাইকে চ্যানেলটি দেখার জন্য। প্রথমে অটো করে আমরা এটা গড়িয়া দিয়েও যেতে পারি, সাউথ কলকাতা দিয়ে গড়িয়া দিয়েও যেতে পারি, আবার সোনারপুর দিয়েও যেতে পারি। আমরা সোনারপুর স্টেশন হয়ে প্রথমে অটো করে স্টেশনে চলে গেলাম, তারপরে টিকিট কেটে নিলাম। আমরা চার বান্ধবী আর এক বান্ধবীর শাশুড়ি মা মিলে আমরা যাত্রা শুরু করলাম নৈহাটির উদ্দেশ্যে। কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, মাত্র তিরিশ টাকায় নৈহাটি রিটার্ন কেটে নিলাম, মানে যাওয়া আসা দুটোরই টিকিট আমরা কেটে নিলাম। নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। প্রথমে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছালাম। শিয়ালদা স্টেশনে এই বড় বড় পাখা, এগুলো দেখলে এত ভালো লাগে। আর প্রত্যেকটা লোকই ব্যস্ত, কেউ কাউকে চেনে না, যে যার সে তার কাজে ব্যস্ত এবং নিজের নিয়মে সবাই হেঁটে চলেছে। কতজন কত দরকারে যাচ্ছে, কেউ কাউকে আমরা চিনি না, কিন্তু পাশাপাশি হেঁটে চলেছি। এক অদ্ভুত আত্মীয়তা। এইভাবে প্রায় প্রতিদিনই অনেক লোকই যাতায়াত করে। এইভাবেই আবার কারোর সঙ্গে কারোর চেনা জানা হয়ে যায়। তো আমরা শিয়ালদা মেন স্টেশনে চলে গেলাম। সেখানে গিয়ে আমরা দেখে নিলাম নৈহাটি লোকাল কটায় আছে। তো একটা পাঁচে নৈহাটি লোকাল ছিল, তো আমরা সেটাতে উঠে পড়লাম। ট্রেন যথারীতি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম এবং যথারীতি বসার জায়গাও পেয়ে গেলাম। সবাই খুব আনন্দ করতে করতে, মজা করতে করতে যাত্রা শুরু করলাম। তারপর আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে দেখছি প্রচণ্ড ভিড়, স্টেশন থেকে বেরোনোই যাচ্ছে না এমন অবস্থা। এই নৈহাটির বড়মা অত্যন্ত জাগ্রত এক প্রতিমা। এই প্রতিমা দর্শন করতে দূর দূরান্ত থেকে লোক আসে এবং রাস্তাঘাটে মেলার মতো ভিড় লেগে যায়। প্রশাসনের তরফ থেকেও প্রচুর ব্যবস্থা দেওয়া থাকে, প্রচুর গার্ডস, পুলিশ দেওয়া থাকে এবং অনেকটা রাস্তা ঘুরে ঘুরে এই মন্দিরের সামনে আমাদের যেতে হবে। পথে যেতে যেতে আরও অনেক কালী মূর্তি আমরা দেখতে পাবো। এটা নৈহাটি বড়মা মন্দিরের সামনেই, গঙ্গা নদীর সামনে এই মন্দিরটা। এইটা হলো গঙ্গা নদী, যেটা নৈহাটির ওপর দিয়ে গেছে।
কি শান্ত জল। দুটি বাচ্চার খুনসুটি চোখে পড়ল, কি সুন্দর সাইকেলে করে যাচ্ছে। প্রচণ্ড ভিড় রাস্তায়, তার মধ্যে ওরা চলেছে। প্রচুর খাবারের দোকান, স্টল, ফুচকা, ভুট্টা, জিলিপি, পকোড়া, কি নেই, এত খাবার। রাস্তায় যেতে যেতে এরম কালী মন্দির আরও অনেক দেখতে পাবো, কালী প্রতিমার মূর্তি। এইভাবে যেতে যেতে আমরা আর এক কালী মূর্তির সামনে চলে এলাম। ইনি মা শান্তিময়ী, আগের যে ছবিটি ছিল। ইনিও আর এক মা, এনার নামটা ঠিক জানি না আমি। আর ইনি হলেন বড় মা। এখানে বিভিন্ন ধরনের, এই বড় মার ইতিহাস অনেক পুরনো, সেই ইতিহাস বলতে গেলে এখনও অনেক টাইম চলে যাবে। তো এই মন্দিরের সামনেটা এটা, এখানেই পুজোটা হয়।
বাজনা চলে যাও, বাজনা চলে যাও। মায়ের ভোগ বেরোচ্ছে, আপনারা একটু সাইড দিন। চলে এসো, সকল দর্শনার্থীকে বলা হচ্ছে সাইড দিন। কাকিরা চলে এসো। দু চারজন ভলেন্টিয়ার মণ্ডপে চলে আসবেন, দু চারজন ভলেন্টিয়ার মণ্ডপে চলে আসবেন।
মন্দিরের ঠিক সামনেই মণ্ডপ করে পুজো হয়।
জায়গা করে দিন, মায়ের নৈবেদ্য আসছে, জায়গা করে দিন। মায়ের নৈবেদ্য আসছে, জায়গা করে দিন। মায়ের নৈবেদ্য আসছে, জায়গা করে দিন।
সারা বছর এই মন্দিরে পুজো হয়, কিন্তু এই কালী পুজোর সময় বড় মূর্তি করে মন্দিরের সামনেই পূজা করা হয় দেবীকে।
সকল মানুষের সুবিধা।
কৃষ্ণ তুমি অন্তরে নদীর মতো প্রেম করুণার ধারা, অন্তরে নদীর মতো প্রেম করুণার ধারা।
মন্দির এই পুজোর কদিন বন্ধই থাকে। প্রচুর মানুষের ভিড়, অগণিত দর্শক প্রতিমা দর্শন করতে এসছে। এই অবশেষে মায়ের সামনে এসে পৌঁছতে পারলাম। প্রচুর ভিড়, সবাই মাকে দেখতে ব্যস্ত এবং মায়ের ছবি তুলতে ব্যস্ত। এই বড় মায়ের দর্শন করলে মনটা এত ভরে যায় এবং ওনার চোখের দিকে তাকালে যেন চোখ থেকে আপনিই জল চলে আসে। এবারের এই পুজো একশো এক বছরের।
অত্যন্ত নিবেদন, অনুগ্রহ করে মনোযোগ দিয়ে শুনবেন। সকল ভক্তবৃন্দদের প্রতি নৈহাটি বড়কালী পূজা সমিতির ট্রাস্টের পক্ষ থেকে
অবশেষে ভিড় অতিক্রান্ত করে একটু ঠাকুরের সামনে পৌঁছতে পারলাম। পাশের মন্দিরে, বড়মার মন্দির থেকে বেরিয়ে আরও অনেক কালী ঠাকুর আছে। পাশের মন্দিরে এটি গাঁজা কালী। তারপরে আমরা একটা সুন্দর বাচ্চাদের খেলনার দোকানে ঢুকে পড়লাম। ছোটোবেলায় এই খেলনাগুলো খুব ইউজ করা হতো, এখন এগুলো দেখে খুবই ভালো লাগলো। এই আর এক কালী মূর্তি দেখে শেষে আত্মামার মূর্তি দিয়ে এই কালী ঠাকুরের দর্শনের পথটা শেষ হলো। এরপর ঠাকুর দেখা কমপ্লিট করে অবশেষে আমরা বাড়ির পথে যাত্রা করলাম। Thanks for watching. Thank you.